বর্তমান সময়ে অনেকেই স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় চিয়া সিড। পুষ্টিকর খাবারগুলোর মধ্যে চিয়া সিড বিশেষভাবে উল্লেখযোগ্য। সালভিয়া হিস্পানিকা উদ্ভিদের বীজের নাম হলো চিয়া সিড বা চিয়া বীজ। এই উদ্ভিদ পুদিনা পরিবারের একটি ছোট গাছ, যা মরুভূমিতে দেখতে পাওয়া যায়। চিয়া সিড মেক্সিকো এবং মধ্য আমেরিকার কিছু অংশ জুড়ে পাওয়া যায়। চিয়া নামটি অ্যাজটেক শব্দ চিয়ান থেকে এসেছে, যার অর্থ হলো তৈলাক্ত। চিয়া সিডগুলি সাদা, কালো, বাদামি রঙের হয়ে থাকে। এগুলি তিলের মতো দেখতে এবং আকারে খুব ছোট হয়। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর omega three fatty acid, kaempferol, chlorogenic acid ও ক্যাফিক অ্যাসিড নামক antioxidant, potassium, magnesium, vitamin C, iron, calcium এবং দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। নিয়মিত চিয়া সিড খাওয়ার রয়েছে নানা উপকারিতা। তাই আসুন জেনে নিই চিয়া সিড খাওয়ার নানা উপকারিতা, খাওয়ার নিয়ম সম্পর্কে এবং অতিরিক্ত চিয়া সিড খেলে কি কি সমস্যা হয় সহ আরও নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ওজন নিয়ন্ত্রণে চিয়া সিডের উপকারিতা অপরিসীম। চিয়া সিডে উপস্থিত উচ্চ ফাইবার দীর্ঘ সময় ধরে পেট ভর্তি রাখে এবং যে কোনো অতিরিক্ত ক্যালোরি সমৃদ্ধ খাবার গ্রহণে বাধা দেয়, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। চিয়া সিড শরীর থেকে বর্জ্য পদার্থ বের হতে সাহায্য করে। হজমের উন্নতিতে চিয়া সিডের উপকারিতা রয়েছে। চিয়া সিড দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় খাদ্য তালিকাগত ফাইবারের একটি চমৎকার উৎস। নিয়মিত অন্ত্রের গতিবিধি বজায় রাখতে এবং একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্রের জন্য ফাইবার অপরিহার্য। চিয়া সিড পরিপাকতন্ত্রকে হাইড্রেট রাখতে সাহায্য করে। স্বাস্থ্যকর হজমের জন্য সঠিক হাইড্রেশন অপরিহার্য। চিয়া সিড কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। অন্ত্রের স্বাস্থ্যের জন্য চিয়া সিডের উপকারিতা রয়েছে। চিয়া সিড প্রিবায়োটিক হিসেবে কাজ করতে পারে, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া চিয়া সিড অন্ত্রে ভিটামিন এবং খনিজ শোষণ বাড়ায়।
চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় চিয়া সিডে, যা হাড়ের স্বাস্থ্য রক্ষা এবং মজবুত করে তুলতে বিশেষ উপকারী। চিয়া সিড ব্লাড সুগার স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। গবেষকদের দাবি, চিয়া সিডে স্যালমন মাছের চেয়ে আট গুণ বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। চিয়া সিডের দ্রবণীয় ফাইবার জল শোষণ করে এবং পরিপাকতন্ত্রের জেলের মতো পদার্থ তৈরি করে, যা মলকে নরম হতে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা দূর হয়। এই বীজ attention deficit hyper activity disorder দূর করে। অক্সিডেটিভ স্ট্রেস কমাতে চিয়া সিডের উপকারিতা রয়েছে। এই বীজ অধিক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মুরগির ডিম থেকে তিন গুণ বেশি উচ্চমাত্রায় প্রোটিন আছে চিয়া সিডে, যা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও উপকারী। ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া সিড ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। পুষ্টিকর এই খাবারটি সপ্তাহের সাত দিনই খাওয়া যায়, তবে তিন চার দিন খেলেও উপকার পাওয়া যায়। প্রতিদিন এক টেবিল চামচ থেকে দেড় টেবিল চামচ চিয়া সিড শরীরের পুষ্টির জন্য যথেষ্ট, তবে দুই টেবিল চামচের বেশি খাওয়া উচিত নয়। খাওয়ার আগে কুসুম গরম জলে কুড়ি থেকে তিরিশ মিনিট চিয়া সিড ভিজিয়ে রাখতে ভুলবেন না। চিয়া সিড ভিজিয়ে রাখলে তা ফুলে অনেক বড় ও নরম হয়। এটি শুকনো অবস্থায় খাওয়া হলে পরবর্তীতে তা ফুলে খাদ্যনালী আটকে দিতে পারে, তাই কখনো শুকনো অবস্থায় চিয়া সিড খাবেন না। দিনের যে কোনো সময় চিয়া সিড খাওয়া যেতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পর বা রাতে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে, বা যারা ব্যায়াম করেন তারা ব্যায়ামের এক ঘন্টা পর চিয়া সিড খেতে পারেন। হজম ক্ষমতা বাড়াতে রাতে ঘুমানোর আগে চিয়া সিড ভেজানো জল পান করতে পারেন। যদি শরীর থেকে সমস্ত টক্সিন দূর করতে হয় তাহলে সকালে খালি পেটে ভেজানো জল পান করতে পারেন। দ্রুত ওজন কমাতে খালি পেটে সকালে ও রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলের মধ্যে দু চা চামচ চিয়া সিড ও দু চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ না থাকায় এটা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়া যায়। যে কোনো শরবত, টক দই বা অন্য কোনো খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। অতিরিক্ত চিয়া সিড খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত পরিমাণে চিয়া সিড খেলে স্তন ক্যান্সারকে বাড়িয়ে তুলতে পারে, ওজন অস্বাভাবিক কমে যেতে পারে, রক্তচাপ বেশি কমে যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যালার্জির সমস্যা হতে পারে, আমবাত, ত্বকে ফুসকুড়ি, চোখ ও গলা চুলকানি, শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। এছাড়া এই উপকারী খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়ার ফলে দেখা দিতে পারে ডায়রিয়া, পেট ফাঁপা এবং পেট ব্যথার মতো সমস্যা। গর্ভাবস্থায় চিয়া সিড খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তাই চিয়া সিডের উপকারিতা পেতে অবশ্যই নির্দিষ্ট পরিমাণে খাওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।